দেখো, আমরা সতেরো দাগের অঙ্কটা দেখে নেব। এখানে বলেছে কেরোসিন তেলের মূল্য পরপর দুবার যদি টোয়েন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট করে বৃদ্ধি হয়, তাহলে মোটের উপর শতকরা কত টাকা বৃদ্ধি হবে? তো আমরা একটু আগে যে অঙ্কটা করলাম সেই অঙ্কেই আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করেছি। দেখো, আলটিমেট সূত্র বের করার সূত্র হলো X plus Y plus X Y by hundred, তাই না? এটা করলে আলটিমেট কত পার্সেন্টেজ হবে সেটা আমরা বেরিয়ে যাব। তো দুটো আলাদা আলাদা দেওয়া আছে, তো এখানে এক্স এর ভ্যালু তাহলে কুড়ি ধরবো। এইগুলো যখন তোমরা মুখে মুখে করবে অটোমেটিকলি তোমাদের আর দেখতে হবে না, অপশান দেখেই তোমরা বলে দিতে পারো। তাহলে এক্স ওয়াই মানে কুড়ি ইন্টু তিরিশ বাই একশো। তো এইগুলো তো সিম্পল অঙ্ক, আস্তে আস্তে আমরা একটু ভালো অঙ্কের দিকে যাব। তো দেখো, এটাকে যোগ করো, কুড়ি আর তিরিশ কত? পঞ্চাশ, আর এদিকের কত ছিল? তিন দুগুণ ছয়, ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্ন হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আমরা নেক্সট অঙ্কের দিকে যাব।